এটা তো যে টু হর্স রেস, তাই না? তো বিএনপি জামাত যেই জিতুক না কেন, ওই ৩০০ সিটের আসন তো ভাগাভাগি হয়ে পার্লামেন্ট হবে। এখন যদি কোনো একটা দল জিতে বা যেটাই হোক, শক্তিশালী বিরোধী দল কিন্তু থাকছে না।
নির্বাচন হবে কিনা সংশয় কাটছেই না। যদি নির্বাচন হয় তাহলে জামাত ক্ষমতায় আসবে নাকি বিএনপি ক্ষমতায় আসবে? এই যে একটা ভয়ঙ্কর একটা অনিশ্চয়তা এই নির্বাচনকে কেন্দ্র করে, অনেকে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক রকমের অবনতির আশঙ্কা করছে, কেউ কেউ গৃহযুদ্ধ পর্যন্ত ভাবছে। আপনি কিভাবে দেখছেন এই ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে?
আমি যেভাবে দেখছি আসলে জিতুক যেই, ধরেন এটা তো যে টু হর্স রেস, তাই না? তো বিএনপি জামাত যেই জিতুক না কেন, ওই ৩০০ সিটের আসন তো ভাগাভাগি হয়ে পার্লামেন্ট হবে। এখন যদি কোনো একটা দল জিতে বা যেটাই হোক, শক্তিশালী বিরোধী দল কিন্তু থাকছে না। এখন শক্তিশালী বিরোধী দল যদি না থাকে, আর আপনার এই আমেরিকার অনেক লেভারেজ আছে বিএনপির উপরে, সাথে জামাতে ইসলামের তো পিছনে জঙ্গি গোষ্ঠী বা তারা যাদেরকে খুশি করতে চায় যে নারীকে ঘরে ঢুকিয়ে দিব, নারী নেতৃত্ব থাকবে না, তারপরে বিভিন্ন অর্গানাইজেশনে নারী প্রধান হতে পারবে না, এগুলো তারা তাদের যারা প্রভু আছে তাদেরকে যেভাবে খুশি করতে চায়। আমার এখানে একটা কিন্তু মনে হয় যে ইনাদের এই কথাগুলোর পিছনে চায়নার ভূমিকা কতটুকু। কেন এটা বলছি, বাংলাদেশে যদি আপনি মহিলাদেরকে ঘরে ঢুকিয়ে দেন, একে তো হচ্ছে যে ট্যারিফ যুদ্ধে বাংলাদেশ অলরেডি ভারতের কাছে হেরে গেছে, কিন্তু ধরেন ওটা তো এখনকার news, কিন্তু যদি মহিলা যে আমাদের কর্মক্ষম জনগোষ্ঠী তারা যদি অর্থনীতিতে পার্টিসিপেট না করে, তাহলে কিন্তু আসলে এই ট্যারিফের ভারতের ট্যারিফের সুবিধা যদি এখন এটা নাই থাকে, ধরেন ওটা নেই, তারপরেও কি আমরা ওই গার্মেন্টস এর জিনিসগুলোকে অত যেই কম্পিটিটিভ দামে কি আমরা ডেলিভার করতে পারবো? আমরা কিন্তু পারবো না। তো সেখানে নারীদেরকে ঘরে ঢুকিয়ে দিলে, আমি তো বলি ওনারা নারীদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে আপনার হিউম্যান প্রোডাকশন ভেসেল হিসেবে ইউজ করতে চান, যাতে করে তাদেরকে বিভিন্ন রকম টেরোরিস্ট কর্মকাণ্ডে ব্যবহার করা যায়। কিন্তু ধরেন সেটা নাও হলো, একেবারে অর্থনৈতিক পার্সপেক্টিভ থেকেও যদি দেখি, তো আমরা এই ওয়ার্ল্ড ট্রেডের যুগে যে কম্পিটিটিভ কাটিং এজটা আমাদের ছিল, যে জনশক্তি, সেই জনশক্তির অর্ধেককে আপনি ইউটিলাইজ করছেন না, তাহলে আপনি ওই কাজগুলো ডেলিভারি করবেন কিভাবে, ডেলিভারি দিবেন? তো সেখানে তো আমাদের যে প্রতিবেশী দেশ ভারত, চায়না, শ্রীলঙ্কা থেকে শুরু করে ভিয়েতনাম, এরা তো পুরো গার্মেন্টস সেক্টর একচেটিয়া নিয়ে নিবে। তো মানে সব মিলিয়ে আমি আসলে এখনকার সময়টা ভালো হবে নাকি ভবিষ্যতের রাজনীতিবিদদের হাতে, বা এই যে মানে শক্তিশালী বিরোধী দল এবং পার্লামেন্ট কিন্তু খুব দরকার, এবং আমি কোনো দিকেই কোনো আশা দেখতে পাচ্ছি না। তো ইলেকশন হলে জনগণ হেরে যাবে, যেই পার্টি জিতুক না কেন হারবে কিন্তু জনগণ।
জি।
আঞ্জুমান, আমার আরেকটি জিনিস খুব জানতে ইচ্ছে করছে। আমি শুনছিলাম যে গতকাল দিল্লিতে শেখ হাসিনার সঙ্গে ৯ জন আওয়ামী লীগ নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। এই ব্যাপারে কিছু জানেন নাকি আপনি?
এটা তো পার্টির বিষয়, এটা তো আমার সম্ভব।
মানে আপডেট জানা আছে কিনা আপনার কাছে কিছু?
হ্যাঁ, আমি পড়েছি, শুনেছি যে কয়েকজন গেছিলেন এবং তারা শেখ হাসিনার শারীরিক অবস্থা থেকে শুরু করে সেগুলো নিয়ে কিছু প্রথম আলোতে রিপোর্ট দেখেছি এবং উনারা বলেছেন উনি সুস্থ আছেন আল্লাহর রহমতে এবং এরকম উনি এর বেশি তো আসলে মানে নিউজে যা এসছে।
জি, নির্বাচনের আগে আওয়ামী লীগের তরফ থেকে কোনো মুভমেন্ট, কোনো অ্যাক্টিভিটি কি হচ্ছে বলে কি আপনার কাছে মনে হচ্ছে?
এখন আওয়ামী লীগ তো আসলে নির্বাচন ভিত্তিক দল, কারণ তাদের জনসমর্থন আছে এবং যদি তারা নির্বাচনে পার্টিসিপেট করে তাদের যে সমর্থক গোষ্ঠী একেবারে মানে ওটাকে কি বলে যে ডাইহার্ড বা মানে একদম ভোটার বেস, তারা ভোট দিয়ে তাদের সমর্থন জানান। কারণ আমরা যে সো কল্ড এলিট শ্রেণী বলি, আওয়ামী লীগের তো তাদের ভূমিকা খুব কম, তো তাদের হয়ে কথা বলার লোকও কম। তো সবসময় কিন্তু এই নির্বাচনটা আসলেই এই যে গরিব দুঃখী যারা, ইভেন একটা রিক্সাওয়ালার ভয়েসও হার্ড হয় ওই নির্বাচনটার ওই ভোটটার ভিতর দিয়ে। এটাই আওয়ামী লীগের শক্তি এবং এভাবেই আওয়ামী লীগ যুগে যুগে টিকে আছে। তো নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না, এটাতে আমার মনে হচ্ছে তাদের ভোটার বেস কিছুটা হতাশ হয়ে যাচ্ছে। তারা এটা মানে মানতেও পারছে না, কিন্তু এটা তো তাদের হাতেও না। এখন যদি ইলেকশন হয় তাহলে আসলে তো বাংলাদেশের অস্তিত্বই তো হুমকির মুখে, তাই না?
হুম।
কারণ এই গণভোটটা এটার সাথে যে লেজুর বৃত্তির মতো জুড়ে দেওয়া হয়েছে এবং তাতে করে কিন্তু ওই চারটা প্রশ্নের আড়ালে কিন্তু আছে গণপরিষদ, আলী রিয়াজ বলেছেন গণপরিষদ গঠিত হবে। তো সেটা যদি হয় আসলে, তাহলে তো আসলে সেই আমাদের যে ৩০ লক্ষ শহীদ এবং বীরাঙ্গনা, ৩ লক্ষ বীরাঙ্গনাদের মানে আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা এবং যে ৭২-এর সংবিধান, সবগুলোই তো মানে আসলে কি টিকবে বাংলাদেশ? একেবারে তো মানে অ্যাজ এ কান্ট্রি একেবারে মানে একটা দেশ হিসাবেই তো বাংলাদেশ হুমকির মুখে।
রাইট। আমি শেষ করব আঞ্জুমান। আপনার কাছে কি মনে হয় যে এই নির্বাচনে নির্বাচন কি বাংলাদেশে শান্তি আনতে, ধরেন যদি সবকিছু ঠিকঠাক থাকে, নির্বাচন যদি ঠিকঠাক মতো করে হয়, হয় জামাত সরকার গঠন করবে অথবা বিএনপি সরকার গঠন করবে। তো আপনার কাছে কি মনে হয় এর মধ্য দিয়ে দেশের শান্তি ফিরবে? এক নম্বর প্রশ্ন। আরেকটি প্রশ্নের সঙ্গে লেজ করে দিচ্ছি, সেটি হচ্ছে যে আওয়ামী লীগের সমর্থকদেরকে জন্য আওয়ামী লীগ ভোট বর্জনের আহ্বান জানিয়েছে। তো আপনার কাছে কি মনে হয় মানুষ কি আওয়ামী লীগের সমর্থকরা কি ভোট বর্জন করবে?
দুটো প্রশ্ন রেখেছি আপনাকে।
প্রথম কথা হচ্ছে, আমি যেহেতু সায়েন্সের মানুষ, আমি ডেটা ড্রিভেন, ডেটা থেকে আমি ইনফরমেশন তৈরি করি। তো এই ধরনের মানে 2014, 18 এবং 2024-এর ইলেকশনের পার্টিসিপেশন, ভোটার পার্টিসিপেশন নিয়ে অনেক কথা আছে, কিন্তু আমরা কিছু পার্টিসিপেশন দেখেছি এবং জনসমর্থন ছিল দেখেই কিন্তু আওয়ামী লীগ যেভাবেই হোক সরকার 16 বছর টেনে নিয়ে গেছে। যদিও এখানে বিএনপি সরাসরি বয়কট করেছে, তারা তো ইচ্ছা করলে অংশগ্রহণ করতে পারতো। 18-তে হয়তো নানান কায়দা করে তারা অংশগ্রহণ করেছিল এবং সেটা তাদের স্ট্র্যাটেজি কাজ করেনি আর কি। আর কিন্তু এছাড়াও বলতে হয় যে পার্টিসিপেটরি ইলেকশন না হলে, আমরা দেখেছি 15ই ফেব্রুয়ারি যে ইলেকশন হয়েছিল 96 সালে, সেই ইলেকশনের পরে তো আসলে সরকার টিকতে পারেনি। বা এরশাদের সময়ও আমরা দেখেছি জাতীয় পার্টি হয়তো ওরকম একতরফা ইলেকশন করে শেষ পর্যন্ত তো এটা টিকেনি। বা ইভেন যদি আমি 2024-কেও ধরে নিই, আলটিমেটলি তো আওয়ামী লীগ ম্যান্ডেট না থাকাতে তো তাদেরকে সরে যেতে হয়েছে। তো this is reality. এখন কথা হচ্ছে এত সহিংসতার পরে আসলে আওয়ামী লীগ ছাড়া একটা নির্বাচন করে এটা আমি দেখি না আর কি, আমি সম্ভাবনা দেখছি না শান্তি ফিরে আসার, সব দিক থেকেই এটা অন্ধকারাচ্ছন্ন দিকে যাবে। আর আরেকটা প্রশ্ন যেটা আপনি করছিলেন যে আওয়ামী লীগ কি ভোট বর্জন করার, তো
ভোট বর্জন, আমি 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 এই ভোট বর্জনে যাওয়ার আগে এখানে আমি রবির একটি মন্তব্য তুলে ধরছি। এই অভিযোগটি আমি বাংলাদেশ থেকে অনেক পেয়েছি। সেখানে রবি বলেছে যে গ্রামে গঞ্জে সনাতন ধর্মের লোকেরা খুব দুশ্চিন্তায় আছে। সুলতানা আপা, সনাতন ধর্মের মানে হিন্দু ধর্মাবলম্বীদেরকে নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে, ভোট কেন্দ্রে যাওয়ার জন্য তাদের উপর চাপ তৈরি করা হচ্ছে এবং তাদেরকে এমন হুমকি দেওয়া হচ্ছে তারা ভোট কেন্দ্রে যাচ্ছে কি যাচ্ছে না সেইটার উপর ভিত্তি করছে যে তারা ওই এলাকায় বসবাস করতে পারবে কি পারবে না, এমন হুমকির কথা আমি শুনেছি।
জি, এবং এই প্রশ্নটাও কিন্তু এসছিল ওই আল জাজিরার সাক্ষাৎকারে মির্জা ফখরুলকে বলা হয়েছিল। তো ওনারা তো ওটা স্বীকারই করেন না, কোনো কিছুই হচ্ছে না সনাতন ধর্মের মানুষদের উপরে। তো যেটা আমি বলতে চাচ্ছি যে এই নির্বাচনটাতে যে বিএনপির কথাই যদি বলি, আসলে কিন্তু তারা প্রক্সি জামাত, জামাতের লাইটার ভার্সন, এবং জামাত হচ্ছে the true ওই যে জঙ্গি ইসলামিস্ট গোষ্ঠী আর কি, তাদেরকে পিছন সামনে রেখে আবার আরো আরো বড় মিলিটেন্ট গোষ্ঠী কাজ করে। তো এখন ভোট, আমি যেটা বললাম যে এই ভোটের খেলাতে ভোটের রেজাল্ট সব তৈরি করা, কারণ এই যে পোস্টাল ব্যালটের নামে কি হয়েছে, কোন এলাকার পোস্টাল ব্যালট কোথায় গেছে, তার উপরে আবার হচ্ছে বলে দিয়েছে ভোটের রেজাল্ট আসতে দেরি হবে যে প্রেস সচিব শফিকুল আলম। সুতরাং ভোটের ফলাফল তৈরি। আমি যেটা নাম দিয়েছি এটাকে, যেটা হচ্ছে একটা লাইনের রাজনীতি, মানে ওনাদেরকে কিছু লাইন দেখাতে হবে যেটা দেখিয়ে ওনারা বলবেন আর কি যে বিশ্ব মাধ্যমে, বিশ্ব আন্তর্জাতিক মাধ্যমে যে হ্যাঁ, মানুষ পার্টিসিপেট করেছিল এবং ওটাকেই ওনারা বলবেন ইনক্লুসিভ ইলেকশন। তো আরেকটা যেটা আওয়ামী লীগের কথা যখন ওনারা বলেন যে আওয়ামী লীগ নাই, নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু তাহলে আবার আওয়ামী লীগের ভোটারদেরকে নিয়ে এত টানাটানি কেন, এত জোর জবরদস্তি কেন, তাই না? তো এখন যেহেতু এটা একটা স্টেজ শো, তারা এখন তাদের খেলা খেলছে, কিন্তু যেটা বললাম যে জনগণ আসলে হেরে যাবে। তো একটা হচ্ছে জনগণ যদি এখন আওয়াজ তুলে যে আওয়ামী লীগকে আনব্যান করা, মানে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে আওয়ামী লীগ সহ একটা ইলেকশন দিলে, তাহলে পার্টিসিপেটরি ইলেকশন হলে, ইনক্লুসিভ পার্টিসিপেটরি, তাহলে একটা শান্তি ফিরে আসতে পারে। এবং আওয়ামী লীগ যদি ক্ষমতায় নাও আসে ওই পার্টিসিপেটরি ইলেকশনে, অ্যাটলিস্ট একটা শক্তিশালী বিরোধী দল হবে যারা কিনা ওই মিলিট্যান্ট গোষ্ঠীকে ডিফেন্ড, মানে থেকে দেশটাকে রক্ষা করতে পারে। আর আরেকটা এটা হচ্ছে জনগণের দিক থেকে হয়তো দায়িত্ব, কিন্তু আমি জানি না এত অস্ত্র শস্ত্র মাঠে আছে, এগুলো উপেক্ষা করে জনগণ কিভাবে এটা করবে। কিন্তু আর হচ্ছে বর্জন করা। তো কি বলবো, মানে আমি আসলে বাংলাদেশের জনগণ নিয়ে খুবই ব্যথিত যে ভুক্তভোগী তো জনগণ হচ্ছে, নেতারা তো I have a plan বলে ওই একই কুমিরের বাচ্চা বারবার দেখাচ্ছে, বারবার দেখাচ্ছে। আমি তারেক রহমানের কিছু বক্তব্য শোনার চেষ্টা করেছি, জামাত ইসলামেরও শোনার চেষ্টা করেছি নির্বাচনী বক্তব্য। জনগণের জন্য এখানে কিছু নেই, নারীদেরকে কাজ করতে দেওয়া হবে না। আপনার কি মনে হয় 5 ঘন্টা কাজ করে যদি নারীকে 8 ঘন্টার বেতন দিতে বলে, কোন কোম্পানি নারীদেরকে বেতন দিবে, চাকরি দিবে?
চাকরি দিবে,
মানে these are all absurd, মানে পুরো গাঁজাখুরি কনসেপ্ট। কিন্তু
জামায়াত ইসলামের সংগঠনগুলো দিবে, ইবনে সিনা আছে, আরো জামাতের নানা রকম ইসলামী ব্যাংক আছে, তারা দিবে।
এখন সেটা তো কতজন মানুষ এখানে কাজ করে।
<laughs>
তবে আমি আরেকটা কথা আপনাকে বলি যে এই যে কথাটা যে জামাতে মানে নারীরা কোনো একটা অর্গানাইজেশনের টপে যেতে পারবে না, এবং সেই প্রশ্নের উত্তর আল জাজিরার ওই প্রশ্ন, সাংবাদিকের ওই প্রশ্নের উত্তরে যে ডাক্তার শফিকুর রহমান বললেন যে না, নারীরা, এবং বলেছিলেন কিন্তু যে যেই দেশে 3 দশক ধরে নারীরাই দেশ চালাচ্ছে সেখানে আপনি কেন বলছেন এই কথা। তো আমার মনে হয়েছে এই কথাটা উনি কাদের উদ্দেশ্যে বলেছেন জানেন? যে এখন কিন্তু 2000 সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে নারীরা যোগ দিয়েছে, 2016 সাল থেকে বোধহয় নেভিতে নেওয়া হয়েছে, এবং এই 2020 সালে মানে এয়ারফোর্সেও নেওয়া হয়েছে। তো নারীরা কিন্তু সামনে চলে আসছে। তো এই সেনাবাহিনীতে যেন নারীরা কখনোই টপে যেতে না পারে সেটার জন্যই কেন যেন আমার মনে হয় এটার পিছনে এই যুক্তি থাকতে পারে কিনা। তো যাই হোক, মানে আবার কনক্লুশনে আসি আর কি, যে ভোট বর্জন করতে যদি নাও পারে, ভোটটাকে পিছিয়ে দিয়ে আওয়ামী লীগকে আনব্যান করে একটা নতুন পরিস্থিতিতে যদি নির্বাচনটা হতো, বাংলাদেশের জন্য আসলে ভালো হতো।
যাই হোক, হ্যাঁ।